বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শুভানুধ্যায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কামাল আহমেদ আরিফ, প্রধান শিক্ষক, বৃষ্টি মডেল স্কুল কদমতলী। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আহ্বান জানাতে। আমাদের স্কুলটি 2015 সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকে আমরা বিভিন্নভাবে নিয়মিতভাবে সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়ে আসছি। প্রতিদিন বাংলা, ইংরেজির পাশাপাশি আরবি ক্লাস নিয়মিত পরিচালিত হয়। এভাবে আমরা আমাদের শিক্ষার্থীদের নৈতিক, ধর্মীয় ও আধুনিক জ্ঞান সমন্বিত মানুষ হিসাবে গড়ে তোলার চেষ্টা করছি। এ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান থেকে 4টি এসএসসি বেস পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং প্রতি বছরই 100% পাশের সফলতা অর্জন করেছে। গত বছর 3 জন শিক্ষার্থী A+ অর্জন করে এবং দেশের সুনামধন্য কলেজে ভর্তি হয়েছে। এবার 2025 সালে আমাদের পঞ্চম বেস পরীক্ষায় অংশগ্রহণ করছে। আশা করি এর ফলাফলও ভালো হবে ইনশাল্লাহ। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। গ্রামাঞ্চলে শিক্ষার প্রতি আগ্রহ কমে যাচ্ছে, বিশেষ করে বিজ্ঞান বিভাগ বা উচ্চশিক্ষার দিকে আগ্রহ কম। বর্তমানে অনেক শিক্ষার্থী নবম শ্রেণীতে ভোকেশনাল ধারায় ভর্তি হচ্ছে, যার ফলে উচ্চশিক্ষার পথে বাধা তৈরি হচ্ছে। বিগত সরকারের শিক্ষা ব্যবস্থায় যে সংকট তৈরি হয়েছিল, বর্তমান সরকার তা বাতিল করেছে এবং এখন আবার পড়াশোনার সময় এসেছে। কিন্তু অনেক শিক্ষার্থী পড়ালেখার চাপকে ভয় পাচ্ছে, পড়ার প্রতি অনীহা তৈরি হয়েছে। এর ফলে তারা ভালো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভর্তি হওয়ার পরিবর্তে তারা ভোকেশনালে সমৃদ্ধ বিদ্যালয়ের দিকে ছুটছে। তাই আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনার সন্তানের ভবিষ্যতের কথা ভাবুন, উচ্চশিক্ষা গ্রহণ করাতে সহায়ক হন। যারা সত্যিই পড়াশোনায় আগ্রহী তাদের জন্য একটি সুশৃঙ্খল নৈতিক একাডেমিক পরিবেশ খুবই প্রয়োজন। আমাদের বৃষ্টি মডেল স্কুলে এখানে নবম শ্রেণীর রেজিস্ট্রেশন বা কোনো জায়গাতেই রেজিস্ট্রেশন শুরু এখনও হয়নি। তাই ইচ্ছা করলে তারা স্কুল পরিবর্তন করে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য তারা আসতে পারে। যেমন বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে আমাদের প্রতিষ্ঠানে পড়ানোর জন্য দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন অনেক শিক্ষক রয়েছেন। প্রতিদিন 8টি ক্লাস এবং প্রতি মাসেই এদের পাঠ উন্নতির জন্য 200 নম্বরের মাসিক পরীক্ষাও নেওয়া হচ্ছে, যার ফলে প্রতি মাসে কেমন রেজাল্ট করবে বা কেমন পড়াশোনা করছে তার গতিবিধি আমরা লক্ষ্য করতে পারছি।
সকলকে আমন্ত্রণ জানাই, আসুন আমাদের বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য পড়াশোনায় মনোযোগ দিন এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যান। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।